Hello everyone, good morning. I hope কি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। যেহেতু আমি এক্ষুনি সবে সবে ঘুম থেকে উঠেছি, তো চলো আগে ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
হ্যালো, তো আমি স্নান করে চলে এসেছি। তো চলো এখন একটু সাজুগুজু করব। শিবের মাথায় আজকে যেহেতু জল ঢালতে যাব, আজকে তোমরা হয়তো সবাই জানো শ্রাবণ মাসের আজকে দ্বিতীয় সোমবার। তো আজকের দিনে আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাব। তো চলো রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। হেই, তো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ এই যে আমার লুক। তো এবার একটু টিপ পরবো, দেখবো যদি ভালো লাগে তাহলে পরবো, না হলে খুলে দেবো। কারণ টিপটা চলো এখন রেডি হয়ে গেছি, দুধ টুধ নিয়ে আমরা যাই মন্দিরে, মন্দিরে দেখা হচ্ছে।
ভেবে তো ছিলাম এক্ষুনি বেরিয়ে যাব, কিন্তু মা বলল যে এখনও দুধটা এসে পৌঁছায়নি, তো তাই জন্য আমি আর মা একটু গল্প করছিলাম। যাই হোক, শ্রাবণ মাসের এই সোমবারগুলোতে শিব ঠাকুরের কাছে জল ঢালা বা দুধ ঢালা, যে যেটা ঢালে সেটা যেন একটা আত্মিক শান্তি এনে দেয় বলে আমার মনে হয়। তো কে কে এই শ্রাবণ মাসটা পালন করো? তো সব কিছু যেহেতু আমাদের গোছানো হয়ে গেছে, তো চলো আর বেশি দেরি করা যাবে না, কারণ বেশি দেরি করলে মন্দিরে আবার ভিড় হতে পারে। তো কিছুটা পথ যেহেতু যেতে হবে, আর আমরা সবসময় হেঁটেই যাই, তো চলো বেশি কথা না বলে বেরিয়ে পড়া যাক। এই শ্রাবণ মাস নিয়ে আমাদের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে, যার উত্তর আমরা কখনো পাই আবার পাই না। কেউ কেউ বলে এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, সবুজ জামা কাপড় পরতে হয়। আবার কেউ কেউ বলে অবিবাহিত মেয়েদের সবুজ চুড়ি পরতে নেই। আবার অনেকেই আছে তার বিপরীতেও অনেক বক্তব্য রাখেন। কোনটা সঠিক তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাও। মন্দিরে পৌঁছাতে না পৌঁছাতে দেখলাম অনেক শিব ভক্তরা দাঁড়িয়ে আছে তারকেশ্বর যাওয়ার জন্য। এটা দেখে খুব ভালো লাগলো। আমরা রাস্তায় খুব প্রায়শই দেখে থাকি। তো কথা বলতে বলতে আমার মা এদিকে তার পুজোটা সেরে নিচ্ছে এবং তারপরে আমিও পুজো করলাম এবং অঞ্জলি দিতে বসে পড়লাম। ও মনে মনে প্রার্থনা করলাম যেন পৃথিবীর সকলে ভালো থাকে, সবার মনে যেন সুখ শান্তি বজায় থাকে। পুজো শেষ করে মন্দির থেকে প্রসাদ নিয়ে ফেরার পথে দেখলাম সামনে একটা ঝামেলা হচ্ছে, আর যা দেখে বুঝলাম যে এখানে ছোটোখাটো কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর সেটা নিয়েই অনেক ঝামেলা হচ্ছিল। তো ওসব উপেক্ষা করে বাড়ি এসে প্রসাদ গ্রহণ করলাম।
সো এইভাবেই কেটেছিল আমার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদের শ্রাবণ মাসটা তোমরা কি করো সেটাও জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও দেখার জন্য। তো এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।